তো তোমরা আমার বেশিরভাগ ভিডিওতেই দেখে থাকবে যে আমি আমার মেয়েকে খাওয়াই একটা স্টিলের ছোট্ট স্পুনে। তো আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমি সিলিকনের স্পুন অর্ডার দিয়েছি, আজকে সেটাই চলে এসেছে। চলো তোমাদের সাথে সাথে আমিও এখন আনবক্সিং করে নিই আর দেখি কেমন এসেছে। স্টিলের স্পুনে অনেক সময় কী হয়, বাচ্চারা নড়াচড়া করে, যার ফলে ওদের খোঁচা লেগে যাওয়া এবং কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এই সিলিকনের স্পুনগুলোতে সেটা হয় না। এখনকার যুগে এই সিলিকনের স্পুন বেরিয়ে মাদের খুবই সুবিধা হয়েছে। তো আমি এখানে দুটো স্পুন নিয়ে নিয়েছি মিশো থেকে, খুব কম প্রাইসের মধ্যে পেয়েছি। আর স্পুন দুটো যে এত ভালো, যেরকমটা দেখেছিলাম ঠিক সেরকমটাই এসেছে, ভীষণ সফট, আমার তো ভীষণই ভালো লেগেছে। তো এই স্পুন দুটো যেহেতু দূর থেকে এসেছে এবং এটা যেহেতু সিলিকনের আর বাচ্চাদের প্রোডাক্ট, সেই কারণে আমি এটাকে খুব ভালো মতন আগে ওয়াশ করে নেব, দেন আমি এটা ইউজ করব। এখানে রয়েছে একটা পিঙ্ক কালারের আর একটা রয়েছে হালকা গ্রিন কালারের। তো আমি এই গ্লাসটার মধ্যে গরম জল দিয়ে এই স্পুন দুটোকে প্রথমে একটু বেশ খানিকক্ষণ সময়ের জন্য ভিজিয়ে রেখে দেবো। দেন আমি যে ওয়াশারটা কিনেছিলাম, মানে ক্লিনজারটা, সেটা দিয়ে এখানে ভালো করে ক্লিন করে নেবো, কারণ আমি আগেই বলেছি যে ক্লিনজারটা বাচ্চাদের সমস্ত কিছু ক্লিন করা যায়। এবার এখানে দেখো মেয়েকে খাওয়াচ্ছি স্পুন দিয়ে, ও কি সুন্দর খাচ্ছে, আর কোনো রকম কেটে যাওয়ার লেগে যাওয়ার সম্ভাবনা নেই। তোমরাও তোমাদের বাচ্চার জন্য অনায়াসে এটা কিনতে পারো, ভীষণই ভালো একটা প্রোডাক্ট।